আমার শুধু porimoni না, আমার অনেককেই পছন্দ। সো আর porimoni নাটক করেছে আগে, সেকেন্ড ইনিংস, আরও অনেকগুলো কাজ করেছে।
না, সেটা প্রথম করেছে, সিনেমা আসার পর করেনি।
আচ্ছা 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 আচ্ছা।
আমি সেটা বলছি, ওর সাথে তুলনা করছি।
আসলে কি সিনেমাটা তো আর রেগুলার করা হয় না, যেমন আমি সিলেকশনে মানে সিনেমা সিলেকশনের ক্ষেত্রে অনেক মানে চুজি আর কি, ভালো ভালো কাজ করতে চেষ্টা করি। সো আমার কাছে মনে হয় যে সিনেমার কাজটা যেরকম বছরে একটা দুইটা করলাম, আর এছাড়া তো আমার অ্যাক্টিংটা ঝালাই করার একটা ভালো প্ল্যাটফর্ম হচ্ছে আমি যদি স্মল স্ক্রিনে কাজ করি, নাটক ড্রামা যেটাই হোক না কেন। সো আমার কাছে মনে হয় দুইটা, আসলে আর্টিস্ট তো সবখানে কাজ করাটাই বেটার। সত্যি কথা বলতে না, এরকম কখনো কিছু দেখা হয়নি, বাট আমি জানি না এটা জিন বলে কি কি বলে। আপনারা কি কখনো শুটিং স্টার দেখেছেন? আমি 2-3 বার দেখেছি, আকাশ থেকে যে ফল করে। Have you seen shooting star?
তার না, আমি দেখিনি।
I have actually seen multiple times. তো ওইটা আমি আমার আম্মুর কাছ থেকে শুনেছিলাম, আকাশ থেকে এক তারা অনেক বড় আকারে একটা তারা পড়ে, শুক তারা না কি বলে I don't know. So ওই তারাটা আমি দেখেছি। এখন এটা জিন বলে কি কি বলে না বলে এটা আমি পরবর্তীতে যখন আম্মুকে এসে বললাম তখন আম্মু বলে যে তোমাকে 100 বার মানা করেছি চুল খুলে না যেতে ছাদের উপরে। বাট আমি জানি না ওটা জিন ছিল কি কি ছিল। আমার কাছে মনে হয় এইটার থেকে সম্পূর্ণ ভিন্ন, এটা আমি জানি। সো এইটা আমার ক্যারেক্টার, আমাকে কেন জানি ডিরেক্টররা সবসময় জঙ্গলে রাখবে আর বিনা মেকআপে মানে হালকা মেকআপে দেখতে পছন্দ করে। সো আমি ভাবলাম যে যখন আমি প্রমোশনের কাজগুলোতে করব তখন আমি একটা নায়িকা হয়ে যাই, এটাই বেটার। আপনাদের ভালো লাগে নাই? আপনারাই তো বললেন, আমি কি বলবো? নিজের কাছে তো নিজেকে সুন্দরই লাগে। আমার নাম যদি হয় তাহলে করবো না কেন?
সঙ্গে যদি শাকিব খান থাকে।
ও ওয়াও, হ্যাঁ এবার ভালো লাগছে, তোমাকে একটা হার্ট দিলাম আমি, ঠিক আছে। সাকিব ভাই আমার অনেক favourite hero, so why not. কোনো টক্কর নাই সাকিব ভাইয়ের সাথে, আমাদের বাংলাদেশে কারো কোনো তুলনা হয় না, সে একজন সুপারস্টার। আমরা ওনার কাছে বাচ্চা না, ছোট মানুষ আমরা, ঠিক আছে। সো আমার সিনেমার প্রমোশনের কাজগুলো শেষ হলে আমি ডেফিনেটলি আগে সাকিব ভাইয়ের সিনেমা দেখবো, আর প্রমোশন করতে করতে তো আমার সিনেমা আমার নিজেরও দেখা হয়ে যাবে। বাট তারপর আমি টিকিট কেটে আরেকবার যাবো আমার ফ্যামিলি নিয়ে। সো হ্যাঁ, সবার সিনেমাই দেখবো ঈদে, শুধু সাকিব ভাই না, যার যার সিনেমা আসছে তাদের সবার সিনেমাই দেখবো। এটা তো মজা, তাই না? ঈদ মানে সেলিব্রেশন। আপনারা সিনেমা হলে যাবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে এনজয় করবেন, সিনেমা দেখবেন, it's all about fun, right? হবো না কেন? অবশ্যই। আমি সব ইন্টারভিউতে মনে হয় বলি যে উনি আমার ফেভারিট হিরো। কে কাজ করতে চাবে না ওনার সাথে? এমন কোনো নায়িকাই নাই মনে হয় বাংলাদেশে যে তার সাথে কাজ করতে চায় না। তো বেশি ভিড় হয়ে যাচ্ছে বলে উনি এখন ইন্ডিয়া থেকে কাজ করছে নায়িকা নিয়ে, তাই না? সো আমরাও আছি, তো ওনার যদি পছন্দ হয়, আমার মনে হয় ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার ভালোই লাগবে আমাকে। আমি ওনার কোনোখানে নাই, হ্যাঁ আমি ওনার একজন ফ্যান, অ্যাক্টিং করি তো আমি ওনার একজন ফ্যান, আমি চাই উনি আমার সাথে কাজ করুক, why not?